প্রথমেই বলে নিচ্ছি বিক্রমপুরের মেয়ে আমি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। আজকের ভিডিওতে থাকছে একটা পিঠার রেসিপি। সম্পূর্ণ ভিডিও দেখলে এই ভিডিও অনুসরণ করে তোমরাও বানাতে পারবা। তবে এই পিঠাটাকে আমি জানি এক এক অঞ্চলে এক এক নামে বলে, আমিও বলে দিব আমার এলাকায় এই পিঠাটা কি নামে পরিচিত। তার আগে আমরা কাজটা শুরু করে দিই। এখানে হচ্ছে কিছুটা চিনি কিছুটা গুড়, এটাকে আমি আগে একটু গলিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে হচ্ছে নারিকেল কুড়, যে নারিকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেটা এখন এটার মধ্যে দিয়ে দিব। তো নারিকেলটা দিয়ে আমি এইটার মিশ্রণটা রেডি করে নেব। আর এটাকে অনেকে হয়তো দেখলে ফার্স্টের দিকে ভাববা যে আমি হচ্ছে নাড়ু বানাবো এরকম কিছু, তবে না, নাড়ু না, কিন্তু এটার যে পুরটা রেডি হবে সেটা কিন্তু অনেকটা নারিকেলের মতো। এটা আমি হচ্ছে পিঠার ভিতরে দেওয়ার জন্য যে পুরটা রেডি করব সেটাই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আরেকটা জিনিস দেব, এটা হচ্ছে তিল আর হচ্ছে চাল ভেজে আমি পাটায় পিষে নিয়েছি, এটা ব্লেন্ডারেও করা যায়। তো যাই হোক, সেটা দিয়ে আবার ভালো করে একটু মিক্সড করে নেব। পিঠাটা বানানোটা একটু কঠিন, আর যে কোনো জিনিসই তো ভালো কিছু করতে গেলে কষ্ট করতে হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তো আসলে এই পিঠাগুলো বানানো কঠিন বলে হচ্ছে এখন অনেকেই এগুলো করতে চায় না। তো যাই হোক, এখানে পানিটা আমি বলক উঠিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আটাটাকে সিদ্ধ করে নেব। আর এখানে একটু মিক্সড করে নিয়ে আমি কিন্তু কিছুটা গরম পানি আগেই উঠিয়ে রেখেছি, বলক ওঠানো পানি। যে আমার পানি যদি বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সমস্যা, আর যদি কম হয়ে যায় আমি সেখান থেকে দিয়ে দিতে পারবো। তো আমার একটু কম কম মনে হচ্ছিল, সেখান থেকে আমি কিন্তু কিছুটা পানি দিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে এখন হচ্ছে দমে দিয়ে দিয়েছিলাম। কিছুটা সময় আঁচটাকে কমিয়ে ঢেকে রেখেছিলাম যাতে করে সূর্যটা ভালো করে ফুটে ওঠে। আলহামদুলিল্লাহ আটাটা কিন্তু পারফেক্ট হয়েছে। এটা নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম। তো যাই হোক, এদিক থেকে হচ্ছে যে নারিকেলটা রেডি করেছি সেটা এরকম ছড়ির মতো করে আগে থেকেই বানিয়ে রেডি করে রেখেছি, কারণ হচ্ছে যখন পিঠা বানাবো তখন কাজটা একটু সহজ হবে। আর এই দিক থেকে আটাটা সিদ্ধ করে হচ্ছে দুই বোন টেবিলের উপরে একটা র্যাক্সিন দিয়ে হচ্ছে আটাটাকে রেডি করে নিয়েছি। আর এই যে রুটি মেকার, এটার কারণে কিন্তু আমাদের পিঠা বানানোটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে রুটিটা বানিয়ে জাস্ট সবাই হাতে হাতে পিঠাটাকে কেটে নিয়েছি। তো পিঠাটা কিভাবে কেটে নিয়েছি সেটাই তোমরা একটু দেখো, যে নারিকেলের পুরটা এটার ভিতরে দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে মুখটাকে একটু চেপে চেপে ভালো করে আটকিয়ে দিয়েছি। আর এই পিঠাটা অনেকে তেলে ভাজে, সেটা হয়ে যায় পাকন পিঠা। এই পিঠাটা দিয়ে অনেকে দুধ পুলি বানায়, তবে সেটা সাইজে আর একটু ছোট হয়। তবে আজকে আমরা তেলেও ভাজবো না, দুধেও দেব না। আজকের পিঠাটা হচ্ছে একদম শুকনা খোলায় ভেজে নেব, যেটাকে বলে কাঠখোলা। তো আমাদের পিঠাগুলো কিন্তু মোটামুটি অনেকগুলো বানানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন ভাজতে চলে যাব। তো আসলে একই সাইজের যখন সবগুলো দেখতেছিলাম না, খুব ভাল লাগতেছিল যে আসলে কষ্ট কষ্ট করলে ভালো কিছু পাওয়া যায় এটাই। তো পিঠা আমি ভাজতে চলে আসছি। এখন হচ্ছে তাওয়াটা গরম করে অল্প আছে, যদিও আমাদের মা চাচিদের দেখতাম এটা মাটির খোলায় ভাজতো, তো এখন আর গ্যাসের চুলায় সেটা সম্ভব না, আমি তাওয়াতে অল্প আছে পিঠাগুলো ভেজে নেব। আর এই আমার অঞ্চলে এই পিঠাটার নাম হচ্ছে কাটা পিঠা। তো কার অঞ্চলে কি পিঠা নামে পরিচিত বা এভাবে কে কে খেয়েছো অবশ্যই কমেন্টসে জানাবা। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। তো আজকের এই পিঠাটা বানাতে সত্যিই অনেক বেশি কষ্ট হয়েছে, আর কষ্ট হলেও এখনকার বাচ্চারা কিন্তু এগুলো চিনে না।